প্রিয় বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তোমাদের ফরম ফিল আপ হচ্ছে স্কুলে জানো তো, তোমাদের স্কুলে যে ফরম ফিল আপ, সেই স্কুলের ফর্ম ফিল আপের আরও একটু ডেট বাড়লো। সেই সঙ্গে আজকের আমাদের ভিডিও, এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে পর্ষদের তরফ থেকে, অর্থাৎ ডাব্লিউবিবিএইচএসসির তরফ থেকে। দেখে নাও এই বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে। লেখা রয়েছে, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় আপডেট দিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ইতিমধ্যে বিভিন্ন স্কুলে চলছে ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপ। বোঝা গেল তো? ইতিমধ্যে স্কুলে প্রজেক্ট জমা নিয়েছে তোমাদের, এটা লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি বাংলাতে ট্রান্সলেট করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রজেক্ট জমা নিয়ে নিয়েছে, প্র্যাকটিক্যাল পরীক্ষাও ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে হয়ে গিয়েছে। বোঝা গেল, ডিসেম্বর মাসের মধ্যে হয়ে গেছে, প্রথম সপ্তাহের মধ্যে। তার নম্বর এবার অনলাইন পোর্টালে সরাসরি জমা করবে সংশ্লিষ্ট স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা। যে যে বিষয়ের প্র্যাকটিক্যাল স্যারেরা বা ম্যামেরা রয়েছে, সেই সেই বিষয়ের স্যারেরা বা ম্যামেরা ওই নম্বরগুলো জমা করবে, ঠিক আছে, তোমাদের খাতার। তার আগেই ফর্ম ফিল আপ নিয়ে বিশেষ ঘোষণা করলো সংসদ। আচ্ছা, কী ঘোষণা করলো দেখে নাও। ষোলোই ডিসেম্বর ডাব্লিউবিবিএইচএসসি সংসদের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপ করার তারিখ বাড়িয়ে একুশে ডিসেম্বর, অর্থাৎ একুশ বারো দু হাজার চব্বিশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা আরও বাড়লো একুশ তারিখ পর্যন্ত। বোঝা গেল, একুশে ডিসেম্বর পর্যন্ত ছাত্রছাত্রীরা কোনো রকম লেট ফি, অর্থাৎ তোমাদের যে পেমেন্টের একটা ব্যাপার রয়েছে, সেটা ছাড়াই ফর্ম ফিল আপ তোমরা অনায়াসে করতে পারবে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষকদের বাড়তি নজর দিতেও বলা হয়েছে। বোঝা গেল, আগের বছর এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এর নম্বর অনলাইনে জমার জন্য পোর্টাল চালু হয়ে হয়েছিল। উচ্চ মাধ্যমিক সংসদ এবারও তা একইভাবে করবে। কাজেই পরবর্তীকালে তৎপরতার সঙ্গে রেজাল্ট প্রকাশ করতে পারবে সংসদ এবং ভুল ত্রুটির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তোমাদের যে ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশটি দেখে নাও। তো দেখো, তোমাদের সামনে আমি নোটিশটি, এটা এতক্ষণ আমি বাংলা করে শোনালাম তোমাদেরকে, দেখতেই পাচ্ছ, West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, nine by two block D J, sector two, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই। নম্বর এল আর মানে এল বাই পি আর চারশো ষাট দু হাজার চব্বিশ, ডেট ষোলো বারো দু হাজার চব্বিশ, আজকের ডেট মারা রয়েছে, দেখতেই পাচ্ছ। আজকে ষোলো তারিখ, এক্ষুনি আমি ভিডিওটা বানাচ্ছি। তো দেখো নোটিফিকেশান দেখতেই পাচ্ছ, Attention all the head of the institute H O I S affiliated to W B C H S C, ঠিক আছে। তো তারপর দেখো কি বলা রয়েছে, the undersigned is pleased to inform all the Stakeholder that the ongoing online enrollment enrollment for the student approaching in higher secondary examination two thousand twenty-five is further extend till, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো ডেটটা দেওয়া রয়েছে, হ্যাঁ, স্যাটারডে পর্যন্ত উইথাউট ফাইন, কোনো ফাইন লাগবে না। এই তারিখ অবধি তোমাদের ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা। আর এই তারিখ অবধি যারা যারা করবে তোমাদের কোনো ফাইন দিতে হবে না। তারপরে যারা করতে যাবে হয়তো ফাইন দিতে হতে পারে। All the concerned head of the institute are required to take necessary action accordingly. এখানে নোটিশে যা যা দেওয়া হলো সমস্ত তোমাদের স্কুলের যারা হেড রয়েছে তাদেরকে সেই অনুযায়ী কাজ করতে বলেছি। তারপরে দেখো এখানে যা যা থাকে তো পর্ষদের তরফ থেকে সমস্ত দেওয়া রয়েছে। এই ছিল আজকের নোটিশ আর আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। মোট তোমাদের একুশ তারিখ অবধি, আবারও বলছি, ফর্ম ফিল আপের ডেটটা বাড়লো, এর মধ্যে তোমাদের কোনো ফাইন লাগবে না, বোঝা গেল? তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের পড়াশোনার ভিডিওগুলো দেখো, চ্যানেলে ভিজিট করে সমস্ত বিষয়ের ক্লাস পেয়ে যাবে। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো অন্য একটা টপিক নিয়ে।